হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার লিটন জয়ধর। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে মেষ রাশির কারকতা বা চরিত্র এবং গুরুত্বপূর্ণ সব বিষয়সমূহ। কারণ একটি রাশির বিভিন্ন দিক থাকে, আজকে সেই দিকগুলি তুলে ধরব যে আপনার ভিতরে কি বৈশিষ্ট্য রয়েছে, কি চরিত্র রয়েছে। যারা জ্যোতিষী শিখছেন বা নিজের ছক নিজে বিচার করতে চাচ্ছেন তাদের কিন্তু এগুলি জানা অবশ্যই প্রয়োজন। কারণ একটি রাশির বিষয় যদি আপনার জানা না থাকে তাহলে আপনি আপনার নিজের সম্পর্কে কখনোই জানতে পারবেন না, বা কারো প্রেডিকশন যদি করেন সেক্ষেত্রেও আপনার ভুল হবে। সুতরাং প্রতিটি রাশির বিষয় আপনার জানতে হবে যে রাশিটি কি। এই রাশির ভিতরে দুইটি বিষয় থাকে, একটি হচ্ছে রাশির কারকতা, আরেকটি হচ্ছে গ্রহের কারকতা। এই দুইটি বিষয় আজকে আমরা দেখব। তা আমাদের যে রাশিচক্রের প্রথম রাশি সেটি হচ্ছে মেষ রাশি, আর আজকে সেই মেষ রাশি সম্পর্কেই আমরা এখানে দেখব। তো আমাদের যে রাশিচক্র রয়েছে, এই রাশিচক্রের প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। এখন আমরা জানি এটি মেষ রাশি, কিন্তু এর ভিতরে আরো কি কি লুকিয়ে রয়েছে সে বিষয়গুলি জানতে হবে। যেমন এটিকে কিন্তু অগ্নি রাশি বলা হয়, অগ্নি রাশি বলা হয়। আবার এটি হচ্ছে চর রাশি। আবার এটি অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল। তাহলে এখানে রাশি একটা আর অধিপতি গ্রহ একটা। তাহলে গ্রহ হচ্ছে মঙ্গল আর রাশি হচ্ছে মেষ, আর এই রাশি হচ্ছে অগ্নি রাশি বা অগ্নিতত্ত্ব, আর হচ্ছে চর রাশি। অ্যান্ড এই রাশিচক্রে তিনটি রাশি রয়েছে অগ্নিরাশি, তার মধ্যে রয়েছে আপনার সিংহ রাশি, এটি কিন্তু অগ্নিরাশি, আর হচ্ছে ধনুরাশি। এই তিনটি রাশি হচ্ছে অগ্নিরাশি।
আর এটি হচ্ছে চর। চর মানে হচ্ছে চলমান। আর চর রাশিও রয়েছে চারটি: চর স্থির দ্ব্যর্থক, চর স্থির দ্ব্যর্থক, চর স্থির দ্ব্যর্থক, চর স্থির দ্ব্যর্থক। অর্থাৎ চারটি চর রাশি রয়েছে, তার মধ্যে একটি হচ্ছে চর রাশি। চর অর্থ চলমান, যেটা চলতে থাকবে। এই রাশির লোকেরা কেমন হয়ে থাকে? এই রাশির লোকেদের ভিতরে কিন্তু প্রচুর জেদ থাকে, প্রচুর কামনা বাসনা থাকে, প্রচুর লড়াকু শক্তি থাকে, প্রচুর বিলাসিতা থাকে, প্রচুর কামকতা থাকে। এরা প্রতিযোগিতা করতে পছন্দ করে, এরা বাজি ধরতে পছন্দ করে। অর্থাৎ হার না মানা একটি রাশির নাম হচ্ছে মেষ রাশি। এরা কখনো হারতে জানে না। এই রাশির অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল। এখন মঙ্গল এর চরিত্র কি? মঙ্গল হচ্ছে আমাদের স্ট্রাগল করায়, আমাদেরকে সাহস দেয়, আমাদেরকে প্রতিযোগিতা করতে সাহায্য করে, জীবন শক্তিকে বৃদ্ধি করে। কারণ মঙ্গল হচ্ছে রক্তের সাথে সম্পর্ক রয়েছে। কাজে আমাদের ভিতর যে স্পিড, যে সাহস, যে উদ্যম, যে প্রতিযোগিতা, এটি কিন্তু মঙ্গল করায়, যদি আপনার মঙ্গলটি শুভ হয়। আর যদি অশুভ হয়, সেক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে যে ভিতরে যে স্পিডটা দরকার, যে সাহসটা দরকার, যে কর্ম বিমুখতা হওয়া দরকার, সেটি আপনার ভিতরে নেই। এই জন্য অবশ্যই মঙ্গলটি আপনার ভালো হতে হবে। তা এই চর রাশিতে আরেকটি বিষয় রয়েছে, সেটি হচ্ছে এই চর রাশিতে কিন্তু সূর্য উচ্চস্থ হয়, অর্থাৎ এই রাশি কিন্তু যথেষ্ট শক্তিশালী। কারণ এখানে সূর্য অর্থাৎ রবি গ্রহ এখানে উচ্চস্থ হয়ে থাকে, অর্থাৎ এখানেই প্রথম উদিত হয়ে থাকে।
এই রাশি মোট ডিগ্রি হচ্ছে আপনার 30 ডিগ্রি, এখান থেকে এ পর্যন্ত হচ্ছে 30 ডিগ্রি, কারণ এই রাশির চক্র হচ্ছে 360 ডিগ্রি। তা মেষ কিন্তু জেদি হয়, এটি কিন্তু 100%। কিন্তু এরা যা কিছু স্থির করে যে এটি করবে, সেটি তারা করবে। আর এরা কিন্তু যথেষ্ট কর্মবিমুখ হয়ে থাকে, কর্মের প্রতি এদের খুব আগ্রহ রয়েছে, এরা বসে থাকতে পছন্দ করে না। আবার এরা যখন নর্মাল থাকে তাহলে এরা তখন কিন্তু খুব শান্ত থাকে। এদের চরিত্র কিন্তু বোঝা বড় কষ্ট, হঠাৎ করে রেগে যাবে, আবার হঠাৎ করে তারা ঠান্ডা হয়ে যাবে। কিন্তু এদের ভিতরে তেজ রয়েছে, মঙ্গলের ভিতরে কিন্তু তেজ রয়েছে, বা এই রাশির লোকেদের ভিতরে কিন্তু যথেষ্ট তেজ রয়েছে। এই রাশির লোকেরা কিন্তু বেশিরভাগ মানে সেনা কর্মকর্তা বা পুলিশ, বিডিআর, আনসার বা এরকম যেখানে তাদের শক্তির প্রয়োজন রয়েছে, অর্থাৎ এরা কিন্তু যুদ্ধ করার মন মানসিকতা তাদের ভিতর রয়েছে। এ কারণে তারা এই ধরনের পেশাকে, যেমন ইঞ্জিনিয়ার, এমনকি অস্ত্র নিয়ে যে কাজগুলি রয়েছে, যারা অস্ত্রের বিজনেসও করতে কিন্তু এরা পছন্দ করে। অর্থাৎ অস্ত্রের সাথে যে রিলেটেড যে সমস্ত কাজ, এরা কিন্তু সেটি পছন্দ করে। এমনকি তারা যারা আমাদের চুল কাটে, অর্থাৎ আমরা বলে থাকি নাপিত, বা বলে থাকি কি বলা যায় এদেরকে, সেলুনে গিয়ে আমরা চুল কাটি, এদেরকে স্বাভাবিক নাপিতে বলা হয়, বা অন্য কোনো নাম আছে কিনা আমার ঠিক মনে পড়তেছে না। তো এই পেশাও কিন্তু তারা নিয়োজিত, কারণ তারা এইটা চালাতে পছন্দ করে, অস্ত্র চালাতে তারা পছন্দ করে। তো এই জন্য এই মঙ্গলের জাতকরা খুব সাহসী হয়ে থাকে, কারণ অস্ত্র চালাতে গেলে সাহসের প্রয়োজন রয়েছে। আবার এরা কিন্তু অগ্নির সাথে রিলেটেড যে কর্মগুলি রয়েছে, যেমন হোটেল ম্যানেজমেন্ট, হোটেলের কাজ যেগুলি রয়েছে, সেগুলি কিন্তু এরা করতে পছন্দ করে। কাজে এই যে রাশি, এই রাশির কিন্তু যথেষ্ট গুণাবলী রয়েছে। এরা কিন্তু আবার অনেকটা প্রেমিক হয়ে থাকে।
আবার এই মেষ রাশির অধিপতি মঙ্গল, এই মঙ্গল যদি আপনার রাশিতেই উপস্থিত থাকে বা আপনার লগ্নে উপস্থিত থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি মাঙ্গলিক হয়ে থাকবেন। যদি আপনার মঙ্গলটি অষ্টমে যায়, সপ্তমে যায়, দ্বাদশে যায় বা আপনার লগ্নে থাকে, তাহলে কিন্তু আপনি মাঙ্গলিক হয়ে থাকবেন। মাঙ্গলিক বলতে যাদের দাম্পত্য জীবনের সমস্যা বা বিবাহিত জীবনে সমস্যা হয়ে থাকে, যেমন দীর্ঘদিন হয়ে যায় বিবাহ হয় না, একটার পর একটা বাধার সৃষ্টি হয়, এরকম হলে তাদেরকে মাঙ্গলিক বলা হয়ে থাকে। সুতরাং আজকে আপনাদের সাথে আলোচনা করলাম মেষ রাশি নিয়ে। এই মেষ রাশি যারা রয়েছেন তাদের ভিতরে এই গুণাবলীগুলি থাকবে। সুতরাং আপনার যদি রাগ থাকে, জেদ থাকে, তাহলে সেটিকে পরিহার করে শান্তভাবে চলতে চেষ্টা করুন, তাহলে জীবনের সাকসেস লাভ করতে পারবেন। তো আজকের আলোচনা এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।